খেজুরি ২ নম্বর ব্লকের খেজুরি গ্রাম পঞ্চায়েত এলাকার কস্তলা দ্বারকানাথ সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল সমর্থিত প্রার্থীদের পরাস্ত করে ৯টি আসনে জয়লাভ করল বিজেপি সমর্থিত প্রার্থীরা। রবিবার সকাল থেকে টান টান উত্তেজনায় কড়া নিরাপত্তায় কস্তলা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ভোট গ্রহণ পর্ব হলো। ভোট গ্রহণের সময় তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভোট গ্রহণ শেষে বিকালে ভোট গণনা হতেই ৯টি ডেলিগেট আসনে ৯টি আসনে বিজেপির ঝুলিতে আসতেই আনন্দ উল্লাসে গেরুয়া আবির মেখে মেতে ওঠে বিজেপি কর্মসমর্থকরা। তবে এই সমবায় সমিতি দীর্ঘদিন ধরে শাসক দলের দখলে ছিল। এই সমবায় সমিতির মোট ভোটার ২৮৬ জন, ভোট পড়ে ২৫৭টি। তৃণমূল সমর্থিত ও বিজেপি সমর্থিত মিলে ৯টি আসনের জন্য ১৮ জন প্রতিদ্বন্দ্বিতা করেন। জয়ী প্রার্থীরা হলেন অরুণ মণ্ডল, রেবতী মোহন গুড়িয়া, কমলা রানী বারিক, হরেকৃষ্ণ সাঁতরা, কিরণময় মান্না, সাধনা মান্না, অসীম মণ্ডল, বলাই চাঁদ ঘোষ, অমিতাভ মণ্ডল। এই জয়ের পরে কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
খেজুরি ২ নম্বর ব্লকের কস্তলা দ্বারকনাথ সমবায় সমিতি নির্বাচনে আজকে ৯টি আসনে জয়লাভ বিজেপির, কি বলবেন?
না, দেখুন, পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে সর্বত্রই সমবায় নির্বাচনে আমাদের রেজাল্ট ভালো হচ্ছে। আজকে নন্দীগ্রামেও আমরা একটি সমবায় সমিতির নির্বাচনে 12-0-তে জিতেছি। যেখানে গণতান্ত্রিকভাবে স্বচ্ছ এবং সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, সেখানেই <clears throat> ভারতীয় জনতা পার্টি জিতছে, আমাদের সমর্থিত প্রার্থীরা, যদি এখানে তো দলীয় প্রতীক থাকে না। আর বেশিরভাগ ক্ষেত্রেই তৃণমূল পার্টি তারা দখলদারির মাধ্যমে, গাজোয়ারির মাধ্যমে তারা ভোটকে প্রভাবিত করে জেতার চেষ্টা করে। সেগুলো যেখানে ঠেকানো যায় বা প্রতিরোধ করা যায়, প্রতিরোধ গড়ে তোলা যায়, সেখানে আমরা জয়লাভ করি। বিশেষত খেজুরি, নন্দীগ্রাম এই দুটি বিধানসভা আমাদের সবসময় লড়াইয়ের পথ দেখিয়েছে এবং এই দুটি বিধানসভাতে তৃণমূল সবসময়ই ব্যর্থ হয়েছে এবং আগামী দিনেও ব্যর্থ হবে।
দুর্নীতির জন্য মানুষ তৃণমূলকে সমর্থন করছে না, বিজেপির পাশেই মানুষ আছে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।